এই কমন মিস্টেকটা মোটামুটি সবাই করে তোমরা। আমি এখন পর্যন্ত প্রতি একশো জনের পঁচানব্বই জনের এই ভুলটা করতে দেখছি, একশো জনের পঁচানব্বই জন। তোমরা শ্রেণী ব্যবধানই বের করতে পারো না, তোমরা শ্রেণী ব্যবধানই বের করতে পারো না। ফর এক্সাম্পল, মনে করো আমি তোমাকে বললাম টোয়েন্টি থেকে থার্টি, থার্টি থেকে ফোরটি, ফোরটি থেকে ফিফটি, শ্রেণী ব্যবধান একটা গুচ্ছ গল্প। আরেকটা গুচ্ছ গল্প করলাম একুশ থেকে ত্রিশ, একত্রিশ থেকে চল্লিশ, একচল্লিশ থেকে পঞ্চাশ, এরকম একটা শ্রেণী ব্যবধান দেওয়া আছে। তো আমরা যে কোয়েশ্চেনটা করি সেই কোয়েশ্চেনটা হচ্ছে, স্যার আমরা যে কোয়েশ্চেনটা করি সেটা হচ্ছে এইটার শ্রেণী ব্যবধান কত, এটা শ্রেণী ব্যবধান কত। ওই ক্ষেত্রে স্টুডেন্টরা ব্যাপকভাবে ভুল করে, ব্যাপকভাবে ভুল করে।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? কে কোথা থেকে কে কোথায় আছেন খুব দ্রুত করে লাইভে জয়েন হয়ে যান।
তারা বলে কি এটা শ্রেণী ব্যবধান নয়, এটার দশ, কেউ বলে এটার দশ, এটার এগারো, এইটার এগারো, এইটার দশ, এরকম কনফিউজ করে দেয়। বাট এইখানেই সতর্কতা, আজকে শিখাই দিচ্ছি এসএসসি পরীক্ষা পর্যন্ত যত এই জিনিসটা মনে থাকে তখন যত ভুল হয়। একটা জিনিস খেয়াল করো তো, এই দুইটা উদ্দীপকের প্রধান বৈশিষ্ট্যটা কি? প্রধান বৈশিষ্ট্য হচ্ছে এই সনাতনী যে পাঁচটা আছে এই দুটা পাঁচ সেম সেম, তার মানে এটা কেমন পাস, এটা কন্টিনিউয়াস একটা পাস।
মনে এটা ধুয়ে ফেলাই দিয়ে আসো মনে, এটা ফেলাই দিয়ে। সবাই কেমন আছেন? কে কোথায় আছেন খুব দ্রুত করে লাইভে জয়েন হয়ে যান।
সবাই কেমন আছেন? কে কোথা থেকে আমার লাইভ দেখছেন কমেন্ট করে জানান। কে কোথা থেকে আমার লাইভ দেখছেন সবাই কমেন্ট করে জানান এবং লাভ লাইক দিয়ে যাবেন। নতুন বন্ধু হলে অবশ্যই আমাকে সাপোর্ট করবেন, সাবস্ক্রাইব অল বাটন অল করবেন। সবাই কেমন আছেন? কে কোথা থেকে আমার লাইভ দেখছেন কমেন্ট করে জানান। সবাই লাভ লাইক দান করুন। সবাই কমেন্ট করে জানান কে কোথা থেকে লাইভ দেখছেন।
ইনভেস্ট করার দরকার নাই, এটা অবিচ্ছিন্ন শ্রেণী, এটা প্রকৃত শ্রেণী দেওয়া। আমরা আবার দেখো এটা যেটা দেখো ত্রিশ একত্রিশ ভিন্ন, চল্লিশ একচল্লিশ ভিন্ন, এই ক্ষেত্রে কিন্তু ভিন্ন ভিন্ন ডাটা দেওয়া, এই ক্ষেত্রে দুটো ভিন্ন ভিন্ন ডাটা দেওয়া, এটা কিন্তু আসলে খুব সমস্যা। তো এটা হচ্ছে অবিচ্ছিন্ন শ্রেণী দেওয়া আছে বা প্রকৃত শ্রেণী সীমা দেওয়া আছে, আর এইটা শ্রেণী সীমা দেওয়া আছে যে প্রকৃত ভগ্ন নিতে হবে। এবং মজার বিষয় দুইটারই পার্থক্য দেওয়া, কিন্তু স্যার পরীক্ষা হলে গিয়ে এই জিনিসটা আমরা কিভাবে মনে রাখবো? তোমরা সবাই যে কাজটা করো আঙুল গুলো কি ত্রিশ থেকে বিশ বাদ যোগ হচ্ছে এক, এটা ইউজ করে বা সবসময় তুমি ক্ষেত্রে
সবাই কেমন আছেন? কে কোথায় আসেন খুব দ্রুত করে লাইভে জয়েন হয়ে যান। হুম, আজকে কার কার ওখানে বৃষ্টি হয়েছে কমেন্ট করে জানান।
তবে প্রথমটা থেকে প্রথমটা অটোমেটিক কি করে সমস্যা যোগ দিই।
কোথায় কোথায় বৃষ্টি হয়েছে কমেন্ট করে জানান।
মনে করো ত্রিশের থেকে বিশ বাদ দিলে কত হয়?
আমার এখানে বিকালে অনেক বৃষ্টি হয়েছে, আপনাদের ওখানে কারো বৃষ্টি হয়েছে কমেন্ট করে জানান।
ত্রিশ বিয়োগ বিশ হচ্ছে দশ। এইটা হচ্ছে একটা নিরাপদ, এইটা হচ্ছে একটা নিরাপদ, এত না দরকার নেই, দরকার নেই। এবং এই টেকনিকটা আমরা খুব সহজে দেখি।
আমাদের এখানে বিকালবেলা খুব বৃষ্টি হয়েছে।
এখানে দেখো একত্রিশ থেকে একুশ, একুশ বিয়োগ একুশ, একুশ কত হয়? তো বিচ্ছিন্ন থাকুক অবিচ্ছিন্ন থাকুক, যেটাই থাকুক না কেন, শ্রেণী ব্যবধান বের করা একটাই টেকনিক।
কিছু দিয়ে মাখিয়েছো
এই টেকনিকের মাধ্যমে তুমি খুব ইজিলি সলভ করতে পারবে। বুঝতে পারছো তো? আশা করি আর কখনো প্রবলেম হবে না। এটা তো তোমাদের একটা খুব লজিক্যাল জিনিস শিখা হলো আমার কাছে। হ্যাঁ, চলো আমরা কমন মিস্টেক তো বুঝে গেলাম। এইটা যদি ভুল হতো পুরো দশ মার্ক ঘটনা ছিল কাটা চলে গেল।
বাবু? একটা পলির মধ্যে করে ফ্রিজে ঢুকাই রেখো।
এখন দেখো আমাদের যে প্রবলেমটা আছে, আমাদের যে দশটা প্রবলেম আছে, দশটা প্রবলেম একটু দেখবো, দশটা প্রবলেম একটু দশটা প্রবলেমের ভিতর আমরা যে জিনিসগুলো দেখেছি, এই দশটা তোমার প্রশ্ন আছে পরীক্ষায়।
কে কোথার থেকে লাইভ দেখছেন কমেন্ট করে জানান।
বলতে কি বুঝো এটা অলরেডি আমরা পড়ে ফেলছি, তাই এখন আমরা অঙ্ক করবো না।
কে কোথার থেকে লাইভ দেখছেন কমেন্ট করে জানান।
দুই নম্বর, শ্রেণীগত যদি ছয় ঘরে ছয় ঘরের কথা দিলাম, পাঁচ দশ দশ ধরে একটা ছয় ঘরের গ্রাফ আঁকা হয় অথবা ছয় ঘরের অঙ্ক করা হয় বা একটা অড নাম্বার ধরে একটা অঙ্ক করা হয়, তোমাদের সবচেয়ে সমাধান করবে এটা।
না অবশ্যই সবাই লাভ লাইক ডান করবেন, আর নতুন বন্ধু হলে অবশ্যই লাভ সাবস্ক্রাইব করবেন, সাপোর্ট করবে, আমার পাশে থাকবেন, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সবাই লাভ লাইক ডান করুন। কে কে লাভ লাইক দিয়েছেন কমেন্ট করে জানান।
দেন হচ্ছে গণসংখ্যা নিদর্শনের আয়তলেখ আঁকো, আয়তলেখ আঁকো,
কে কে লাভ লাইক ডান করেছেন সবাই কমেন্ট করে।
বহুভুজ অঙ্কন করা। বলছিলাম বহুভুজ দুই ভাবে আঁকা যায়, আয়তলেখতে কি আঁকা যায়, আয়তলেখের বহুভুজ আঁকা যায়, আরেকটা কি আঁকা যায়, আরেকটা আঁকা যায় হচ্ছে তার
কে কে লাভ লাইক ডান করেছেন
বহুভুজের ভুজ সংখ্যা কত থাকে, যতগুলো
কমেন্ট করে জানান। কে কে লাভ লাইক ডান করেছেন? এখনো কেউ করে নাই, একজন করেছেন, আপনাকে অনেক অসংখ্য ধন্যবাদ।
প্রথমে থেকে বহুভুজ অঙ্কন করা, এই ক্ষেত্রে দুইটি গড় নির্ণয় করো, বাম ক্ষেত্রে দুইটি গড় নির্ণয় করো, মধ্যক নির্ণয় করো,
সবাই করুন, লাভ লাইক ডান করুন সবাই। লাভ লাইক ডান না করলে কিভাবে হবে বলেন? পরবর্তী লাইভ বা ভিডিও কিছুই দেখতে পাবেন না আপনারা। তো অবশ্যই লাভ লাইক ডান করুন।
এর বাইরে মোটামুটি কিছু লাগবে না।
নতুন বন্ধু হলে আমাকে সাপোর্ট করবেন।
আর যদি বক্স করো, যদি এইটা পারো বক্স করাতে তুমি প্রো হয়ে যাবে। তো আমি যে কাজটা করবো, প্রথমে একটা গণসংখ্যা সারণী তৈরি করবো। গণসংখ্যা নিদর্শন সারণীর ভিতর মেইনলি তোমাকে শ্রেণী, তালিকা আর গণসংখ্যা লাগে। আর আমরা প্রথম যে কাজটা করবো, আমরা এই দশটা
যা যা লাভ লাইক দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনো দেন না তারা অবশ্যই লাভ লাইক ডান করবেন। নতুন বন্ধু হলে অবশ্যই সাবস্ক্রাইব ডান করুন।
একসাথে বের করে ফেলবো, কারণ আমি তোমাদের পুরো জিনিসটা একবার শিখাইতে চাই কীভাবে বের
সাবস্ক্রাইব করে দিলে দিদি কেউ সাবস্ক্রাইব করে না।
করা যেটা সলভ
আপনি দিয়ে দেন আমাকে, অবশ্যই আমি দিয়ে দিব।
প্রবলেম লিখতে বলবো।
যে ভিডিওর নিচে একটা কমেন্ট করে যাবেন, তাহলেই হবে।
এই যে প্রবলেম আমরা সলভ করে ফেলবো। আমরা যখন গণসংখ্যা নিদর্শন সারণী তৈরি করি তখন কি বের করতে হয়?
যে কোনো একটা প্রথম একটা ভিডিওর উপরে লাইক কমেন্ট করে দিয়ে যাবেন, অবশ্যই আমি আপনাকে দিয়ে আসবো।
প্রথমে পরিসর বের করতে হয়। পরিসর কত? এই সত্তরের থেকে নিচে আগে বড়টা বের করি। একানব্বই থেকে বড় কেউ নাই, দেন সাতানব্বই থেকে বড় কেউ নাই, সাতানব্বই থেকে বড় কেউ নাই, সাতানব্বই সবচেয়ে বড়।
এমডি রুবেল,
তাহলে সর্বোচ্চ পরিসর বের করার সূত্র কি?
সবাই লাভ লাইক ডান করুন।
পরিসর বের করার সূত্র কি স্যার? পরিসর বের করার সূত্র হচ্ছে
হ্যালো বন্ধুরা, আপনারা সবাই লাভ লাইক ডান করুন।
সর্বোচ্চ বিয়োগ সর্বনিম্ন যোগ কি এক। সর্বোচ্চ সংখ্যা কত? Ninety seven.
আপনাকে অসংখ্য ধন্যবাদ এমডি রুবেল, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
সর্বনিম্ন কত দেখো তো, এইখানে আমি সবচেয়ে বেশি আটষট্টি পাইছি, আটষট্টির নিচে কেউ আছে পঁয়ষট্টি পাইছি, পঁয়ষট্টির নিচে কেউ আছে।
সিক্সটি ফাইভ এর নিচে কেউ আছে? সিক্সটি ফাইভ এর নিচে কেউ নাই।
আপনারা সবাই প্লিজ
সিক্সটি ফাইভ হচ্ছে সর্বনিম্ন, প্লাস কি ওয়ান।
লাভ লাইক ডান করুন, নতুন বন্ধু হলে অবশ্যই সাবস্ক্রাইব ডান করবেন।
পঁয়ষট্টিটা পঁয়ষট্টি কত হতে বলো? সর্বোচ্চ আছে এখানে হয় থার্টি টু প্লাস ওয়ান, অর্থাৎ থার্টি।
ঠিক আছে এমডি রুবেল, আপনি যে কোনো একটা ভিডিও নিচে আপনার ইয়েটা লিখে দিয়ে যান, আমি অবশ্যই দিয়ে দেবো আপনাকে।
পরিসর বের করে ফেলতে শ্রেণী ব্যক্তি নির্ণয়, এই প্রশ্নটা যে প্রশ্ন দেওয়া আছে, শ্রেণী ব্যক্তি কত? প্রশ্নে দেওয়া আছে শ্রেণী ব্যক্তি সাত। তাহলে শ্রেণী সংখ্যা বলতো কি সংখ্যা নির্ণয় করি?
একটা কমেন্ট করে যান, আমি অবশ্যই আপনাকে দিয়ে আসবো। আমি লাইভ লাইভ শেষ করে আপনাকে আমি দিয়ে আসবো।
শ্রেণী সংখ্যা কিভাবে বের করি স্যার? শ্রেণী সংখ্যা ইকুয়ালস টু পরিসর,
মশা বাবু,
পরিসর বাই কি? পরিসর বাই পরিসর বাই হচ্ছে শ্রেণী ব্যবধান, পরিসর বাই শ্রেণী ব্যক্তি বা শ্রেণীর ব্যবধান যেটাই বলো না কেন। পরিসর কত? তেত্রিশ বাই শ্রেণী ব্যবধান হচ্ছে ছয়, শ্রেণী ব্যবধান হচ্ছে ছয়, কত হয়?
সবাই লাভ লাইক,
থার্টি থ্রি by six equals to five point five, five point five equals to কি ছয়।
সবাই লাভ লাইক দেন।
তাহলে আমার টোটাল শ্রেণী কয়টা হবে? টোটাল শ্রেণী কয়টা হবে? ছয়টা। আমরা শ্রেণী ব্যবধানে শ্রেণী সংখ্যা বের করে ফেলছি। এখন আমরা কাজে আর বাকি যে কাজগুলো আছে এগুলো বের করবো।
মশা ঢুকছে রে বাবু বৃষ্টিতে।
এতগুলো ব্যাপার না, এতগুলো ব্যাপার, কতগুলো জিনিস বের করা, ঠিক আছে? কতগুলো জিনিস বের করার আগে সবগুলো তোমাকে একসাথে শিখতে হবে, একটা কাজ করবে।
সবাই লাভ লাইক ডান করুন, দেখি কয়জনে আমাকে লাভ লাইক ডান করে।
স্কুল আসা গেল লাইক ঝামেলা, একবার যদি করতে পারো লাইক জিন্দা লালা হয়ে যাবে।
আজকে কে কয়জনে লাভ লাইক দেয় কমেন্ট করে জানান।
ঠিক আছে, জিন্দা লালা
আজকে কে কয়জনে আমাকে লাভ লাইক ডান করবে,
আমাদের কি কি প্রয়োজন হয়? শ্রেণী ব্যবধান প্রয়োজন হয়, প্রকৃত সীমা বের করা প্রয়োজন হয়, শ্রেণী মধ্যমান বের করা প্রয়োজন হয়, ট্যালি বের করা প্রয়োজন হয়, জনসংখ্যার প্রয়োজন হয়, ক্রমজীবিত জনসংখ্যার প্রয়োজন হয়, এফআইএস প্রয়োজন হয়, ধাপ বিচ্যুতি বের করতে হয় এবং এছাড়া অন্য কোনো কিছু বের করতে হয় না।
আজকে কে কয়জনে আমাকে লাভ লাইক ডান করবে কমেন্ট করে জানান, কে কে আমাকে লাভ লাইক ডান করবে।
এই সবগুলো জিনিস একটা প্রশ্নের জন্য আমরা বের করা শিখব। Two three times two. ঠিক আছে? প্রথমটা বিষয় শ্রেণী ব্যবধানটা কোথায়? প্রথমে আমরা বলছি শ্রেণী ব্যবধান কত বলো? শ্রেণী ব্যবধান কত বলো তো স্যার? শ্রেণী ব্যবধান ছয় দেওয়া। প্রথমটা একটু আঙুল করে বের করে ফেলবো, প্রথমটা আঙুল করে বের করে ফেলবো যে সিক্সটি ফাইভ ছিল না সিক্সটি থ্রি ছিল বলো তো? সিক্সটি ফাইভ ছিল।
শ্রেণী ব্যবধান সর্বনিম্ন কত ছিল আমাদের জন্য বলো?
হ্যালো বন্ধুরা, আপনারা অবশ্যই আমাকে লাভ লাইক ডান করুন এবং সাবস্ক্রাইব
আমরা বের করবো সর্বনিম্ন কত ছিল? সিক্সটি ফাইভ, সাতানব্বই থেকে পঁচাত্তর বাদ দিলে কত থাকে?
দিয়ে আমার পাশে থাকবেন।
সেভেন্টি সেভেন বিয়োগ সিক্সটি ফাইভ, থার্টি ঠিক আছে, সিক্সটি ফাইভ। তো আমরা শুরু করবো কোথা থেকে স্যার? সিক্সটি ফাইভ থেকে। সিক্সটি ফাইভ থেকে যদি ছয় ব্যবধান নেই তাহলে প্রথমটা শুধু বের করবো, বাকিটা আমরা কিন্তু sixty five, sixty six, sixty seven, sixty eight, sixty nine, seventy. তো সত্তর পর্যন্ত হচ্ছে কত? সত্তর পর্যন্ত হচ্ছে কত তোমার প্রথম শ্রেণী ব্যবধান। এরপর কি শুরু করতে লাগবে? টেকনিক জানো, এই যে কিছু যদি তুমি শ্রেণী ব্যবধান শ্রেণী পার্থক্য যোগ করে দাও তাহলে হয়ে যাবে। শ্রেণী ব্যবধান কত? ছয়। পঁয়ষট্টি আর ছয় কত? একাত্তর। একাত্তর আর ছয় কত? সাতাত্তর। সাতাত্তর আর ছয় কত? তিরাশি। তিরাশি আর ছয় কত? উননব্বই। উননব্বই আর ছয় কত? পঁচানব্বই। সত্তর আর ছয় কত? ছিয়াত্তর। ছিয়াত্তর আর ছয় কত? বিরাশি। বিরাশি আর ছয় কত? ছিয়াশি। ঠিক আছে, ছিয়াশি। ও আমাদের মিউজিক লাগবে না, সেটা বলতেছি।
সবাই প্লিজ লাভ লাইক ডান করুন।
সত্তর আর ছয় হচ্ছে ছিয়াত্তর, ছিয়াত্তর আর ছয় হচ্ছে বিরাশি, বিরাশি আর ছয় হচ্ছে
এখনো যারা যারা জয়েন হন নাই আমার লাইভে, অবশ্যই সবাই জয়েন হয়ে যান, খুব দ্রুত করে জয়েন হয়ে যান লাইভে,
বিশ পারি। আচ্ছা, বিরাশি আর ছয় হচ্ছে আটাশি, আটাশি আর ছয় হচ্ছে নাইনটি ফোর, নাইনটি ফোর আর ছয় হচ্ছে। তো তোমরা বারবার যে বারবার আঙুল দিয়ে এগুলো বের করতা, এগুলো অনেক সময় নষ্ট হতো, অনেক চিন্তা করে চিন্তা লিখবো, পরটা কত হবে, গুণ করার চান্স বাড়তো।
অনেক দ্রুত করে লাইভে জয়েন হয়ে যান।
মাঝে মাঝে কি করছে, প্রথমটা বের করছি, লাস্টটা বের করছি, পর সবগুলো কি করছি বের করছি, শ্রেণী ব্যবধান ওটা থেকে বের করছি, এটা থেকে বের করছি। কারণ আমি তোমাকে টেকনিকে শিখেছিলাম যে শ্রেণী থেকে শ্রেণী যোগ দিলে আচ্ছা তুমি কোথায় গেলে? তাহলে প্রকৃত সীমা কিভাবে বের করো? প্রকৃত সীমার ক্ষেত্রে আমরা জানি পয়েন্ট ফাইভ আগায় দিব, পয়েন্ট ফাইভ বাড়াই দিব।
হ্যালো বন্ধুরা, আপনারা খুব দ্রুত করে জয়েন হয়ে যান।
এরপর কি করবো? এরপর সেম আগের টেকনিক, আগের টেকনিক কি স্যার? ছয় দিয়ে চলে যান, seventy point five, seventy six point five, eighty two point five, eighty eight point five, দেন হচ্ছে eighty eight, ninety four point five,
কিন্তু অঙ্কটা ভুল করেছে,
হুম,
অঙ্কটা ভুল হয়েছে।
এই স্যার মেসেজ দিয়ে বলে দাও একজন এরকম ভুল দেখাই দিছিল।
eighty six point five, তারপর কি আছে eighty two point five, eighty eight point five, তারপর ninety four point One hundred point five. মজা না? খুব মজা না যে একটা বের করতেছি, বাকিগুলো অটোমেটিক খালি সেমি ব্যবধান বা সেমি পার্থক্য যোগ করে দিলেই হচ্ছে। শেষ।
সবাই খুব দ্রুত করে লাইভে জয়েন হয়ে যান।
আমি তোমাকে ভাগ করলে আরো ম্যাজিক শিখাই। এখন দেখো মধ্যমান বের করো, এই আটটা মধ্যমান বের করো।
আপনারা যারা যারা এখনো লাইভে জয়েন হন নাই অবশ্যই দ্রুত করে লাইভে জয়েন হয়ে যান আর এবং লাভ লাইক দিয়ে যাবেন।
মধ্যমান কি হবে? আমাদের আছে সেভেন্টি ভাগ দুই, উত্তর কত? উত্তর হচ্ছে স্যার সিক্সটি সেভেন পয়েন্ট ফাইভ। এরপরে কি করবো? বাকিগুলো বের করবো। যোগ করো, ছয় যোগ করলে কি হবে?
না কয়টা বাজে?
সেভেন্টি থ্রি পয়েন্ট ফাইভ। ছয় যোগ করলে কি হবে?
নয়টা।
সেভেন্টি নাইন পয়েন্ট ফাইভ। ছয় যোগ করলে কি হবে?
ওটা একটু দেখে আসি তো মনে।
এইটটি ফাইভ পয়েন্ট ফাইভ।
বাজে করছি।
ছয় যোগ করলে কি হবে?
সবাই লাভ লাইক ডান করুন। যে যে এখনো লাভ লাইক দেন নাই তারা তারা খুব দ্রুত করে লাভ লাইক দিয়ে দেন।
পরে ছয় যোগ দিতে হবে। এইটটি ফাইভ আর সিক্স হচ্ছে নাইনটি ওয়ান পয়েন্ট ফাইভ, আর দুই ছয় যোগ করলে ninety seven point ninety seven point. বুঝছি না বুঝি বুঝছি না বুঝি না? দেখো ক্যালকুলেটর সিক্সটি ফাইভ দেওয়ার পর পরে খালি প্লাস ছয় দিবা, প্লাস ছয় পরেরটা, প্লাস ছয় পরেরটা, প্লাস ছয় পরেরটা, প্লাস ছয় পরেরটা, প্লাস ছয় পরেরটা। এই পর্যন্ত তিনটা জায়গার ভিতরে মিনিমাম তোমার আমি তিন মিনিট শেষ করে দিলাম। একটা চেক নিতে পারবো, তিন মিনিট শেষ করে দিলাম। এখন একটা ট্যালিতে, এটাতেও তোমরা অনেকে কনফিউজ হয়, অনেকে ভুল করো, অনেকে ভুল করো, অনেকে ভুল করো। এটা কিভাবে এটাকে মুক্তি পাওয়া যায়? কীভাবে ট্যালি করার সময় তোমরা দুই প্যাটার্ন আনতে পারো। একটা।